অনেক বড় একটা ভালো একটা জায়গায় বাংলাদেশের নারী ফুটবল এখন আছে। আগের চেয়ে কিন্তু এখন সবাই সাপোর্ট করতেছে যে ফুটবলটা খেলুক, মেয়েরা আরও বেশি, বেশি করে খেলুক। বাংলাদেশের কয়েকটা একাডেমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক টু স্টার পেয়েছে। তার মধ্যে আমাদের একেকটা দায়িত্ব আমাকে একেকটা এক্সামের মতো ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করার মতো একটা টার্গেট আমি এইটা যে দেখতে চাই আসলে।
আচ্ছা, সম্প্রতি ফুটসাল জয়ী হয়ে এসেছে বাংলাদেশের মেয়েরা। আর এরকমই একটা সময়ে আমরা আজকে আমাদের সামনে পেয়েছি সাবেক ফুটবলার এবং রাজশাহী স্টার্স ফুটবল ক্লাবের হেড কোচ মাহমুদা শরীফা অদিতি আপু। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
আচ্ছা, আমরা আজকে আপনার ফুটবলের সাথে জার্নি থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত আ কিছু জানার চেষ্টা করব। সো আপনার কাছে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আ ফুটবলের সাথে আপনার জার্নিটা কিভাবে শুরু হলো?
ফুটবলের সাথে জার্নিটা হচ্ছে যে আ প্রথম এ আমি আমি শুরু করেছিলাম যেকোনো ধরনের খেলাধুলা। মানে ছোট থেকেই আমাদের বাসার সাথেই বড় একটা মাঠ ছিল। মানে আমা আমাদের ওখানে পৈতৃক হিসাবে আরকি মাঠটা খেলাধুলার জন্যই করা হয়েছে সাথেই। তো ওখান থেকে আমার বেড়ে ওঠা। ওখানে যেকোনো ধরনের খেলাধুলা সবসময় ওখানে লেগে থাকতো। তো বৃষ্টি আসলে বেশিরভাগ ফুটবল খেলা হইতো। তো আমি সেই সময়টা খেলা শুরু করি অনেক মানে ছোট থেকেই, প্রাইমারি থেকেই। তো আমার বড় ভাইরা অনেক ভালো ফুটবল খেলতেন এবং সবাই মাঠের মধ্যে সবসময় হৈ হুল্লোড় ফুটবল নিয়ে মানে ফুটবল দেখেই বড় বেড়ে ওঠা। তো আমি মেক্সিমাম টাইমে আরকি ফুটবলটাই বেশি খেলতাম। এইজন্য ফুটবলের প্রতি একটা আলাদা একটা ফ্যাসিনেশন তৈরি থেকেই ফুটবলটার সাথে এই জার্না।
আচ্ছা, আপনার বেড়ে ওঠা যেন কোন জেলায়?
আমি গাইবান্ধা জেলায়, আমাদের গ্রামের নাম হচ্ছে পলাশপাড়া। শহরেই একদম মেইন শহরেই আমাদের সদরেই। সেখানেই বেড়ে ওঠা এবং অ ওখান থেকেই আস্তে, আস্তে এই পর্যন্ত আসা আরকি।
দুই হাজার আট সালে ইন্দো বাংলা গেমসের স্বর্ণপদক জয় বা দুই হাজার এগারো সালে লিগের প্রথম আসরে ডাবল হ্যাট্রিক। তো পেছনে ফিরে তাকালে আপনার খেলার সাথে এই জীবনে সবচেয়ে তৃপ্তিদায়ক আ প্রাপ্তি কোনটা আপনার কাছে?
আসলে খেলাটা আসলে কি অনেক সময় আপনাকে উম হাসাবে, অনেক এনজয়েবল একটা টাইম করবে। কোনো একটা সময় কিন্তু আপনার ফ্রাস্ট্রেশন ও কিছু কাজ করবে। দুই টা কিন্তু রিলেটেড। তো আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি যখন খেলা শুরু করেছি তখন আমি চিন্তা করেছি যে একটা তো সময় এই খেলাটা থাকবে না। এই খেলাটা না থাকলে খেলার সাথে কিভাবে ইনভলভ আমি থাকবো। কারণ যে কেউ আপনাকে রিটায়ারমেন্টে যেতেই হবে। আজকে আপনি দেখেন গত ওয়ার্ল্ড কাপে আমরা শিশুসুলভ আচরণ দেখেছি রোনালদোর কাছ থেকে। কারণ একটা টাইম সে অনেক ভালো প্লেয়িং ক্যারিয়ার তার টপে ছিল। একটা পর্যায়ে আস্তে, আস্তে আসবে। এটা হচ্ছে নিয়ম। এটা সবারই ক্ষেত্রে নিয়ম। তো আমি যেটা চিন্তা করেছিলাম যে খেলা শেষ করে খেলার একটা পর্যায়ে যখন আমাদের আমরা ফুরিয়ে যেতে থাকবো, সেখান থেকে আবার কিভাবে কামব্যাক করা যায়? অ্যাজ এ প্লেয়ার হিসেবে না। অন্য কোনোভাবেও তো আমি খেলার সাথে থাকতে পারি। তো সেই ক্ষেত্রেই আমি কোচিং পেশাটাকে বেছে নিলাম। এইজন্য আমি ফুটবলের সাথে এখনো আছি আরকি।
আচ্ছা। গাইবান্ধা, সুদূর গাইবান্ধা থেকে এসে একদম জাতীয় দলের স্ট্রাইকার হওয়া। তো সেখান থেকে এখন কোচ হিসেবে আছেন। সারা দেশে নারী ফুটবল নিয়ে আপনার অনেক জানাশোনা অবশ্যই আছে। আগের সময়ের সামাজিক বাধা সম্পর্কে আমরা অনেকে অনেক কিছু জানি। আপনি আগের সময়ের সাথে বর্তমান সময়টাকে কেমন দেখ কেমনভাবে দেখছেন, কিংবা হচ্ছে আগের যে আপনার লড়াই কিংবা এখনকার মেয়েরা যেভাবে লড়াই করছে, এই জায়গাটা আপনি কিভাবে দেখছেন?
আসলে আগে লড়াই করতাম ফুটবল খেলার জন্য। এখনো মানে মেয়েরা লড়াই করে ফুটবল খেলার জন্য। কিন্তু একটু ডিফারেন্ট, এই একটু তফাৎ হচ্ছে কি যে আমরা আগে লড়াই করতাম যে আমাকে ফু ফুটবলটা খেলতে দেয়া হোক। আর এখন মেয়েদের মধ্যে কম্পিটিশন যে আমি under seventeen, under nineteen, under twenty even আমি ন্যাশনাল টিমে আমি খেলতে যেন পারি, মানে কম্পিটিশনটা। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে আগের অবস্থার চেয়ে বাংলাদেশের ফুটবল নারীদের অনেক আপ। অনেক বড় একটা ভালো একটা জায়গায় বাংলাদেশের নারী ফুটবল এখন আছে। তো এই হচ্ছে তফাৎ আরকি আগের দিন আর এখনকার দিন।
মানে আপনি তাহলে অ্যা এই জায়গাটা নিয়ে বলছেন যে সুযোগ সুবিধা। মানে আগে হয়তো ফুটবল খেলতে চাওয়ায় কত হয়।
চাওয়াটাই একটা হ্যাঁ, চাওয়াটা একটা চ্যালেঞ্জ ছিল। আর এখন হচ্ছে যে আ অনেক মেয়েরা ফুটবল খেলছে। তাদের চ্যালেঞ্জটা হচ্ছে আমি কত ভালো করে খেলবো আরকি।
Right, right.
তো স ছড়াই ছিটায় আছে যে সারা বাংলাদেশে আপনি দেখেন আ অনেক আমাদের লীগ যে হচ্ছে, সেই লীগে কিন্তু এগারো টা টিম পার্টিসিপেট করেছে। তো আমরা যদি বিশ জন করেও ধরি তাহলে হিউজ পরিমাণ নারী ফুটবলার কিন্তু ইনভলভ। এটাই হচ্ছে গিয়ে আগের দিনের চেয়ে এখনকার তফাৎ।
কিন্তু আ বাবা-মায়েরা মানে সামাজিক যেই বাধাটা, তার সাথে তো বাবা-মা মানে পরিবার এবং সমাজ, এই জায়গায় কি মেয়েরা কোনোভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে কিনা? আ কিংবা ছেলেরা যে ফুটবল খেলছে, মানে একটা ধারণা থাক থেকে যায় যে হচ্ছে ছেলেরা ছেলেদের খেলা ফুটবল। তো তারা কিভাবে দেখছে বাংলাদেশের নারী ফুটবল দলকে?
না, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন ফুটবলটা কিন্তু শুধু ছেলেরা না, আপনি মধ্যবয়স্ক থেকে শুরু করে যে একদম প্রাপ্তবয়স্ক আছে, বয়োজ্যেষ্ঠ যারা আছে, তারা কিন্তু খুবই মানে রিসিভ করেছে যে মেয়েরা ফুটবলটা খেলুক। মেয়েরা মনটা জয় করেছে সারা বাংলাদেশের মেয়েদের। মা মেয়েরা সারা বাংলাদেশের ফুটবল প্রেমী যারা আছে, not only ছেলে, মানে আপনি বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে সবার কিন্তু খেলা দিয়েই কিন্তু মন জয় করে নিয়েছে। এই ধরনের কোনো এখন বাধা নেই যে না আমরা অনেক, অনেক ফ্যামিলি থেকে এখন কিন্তু খেলতে দিতে চাচ্ছে। আমাদের এই যে লিগে চলমান আমি দেখি যে কারো ভাই নিয়ে আসছে, কারো বাবার সাথে আসছে, কারো মায়ের সাথে আসছে। কারণ এই জিনিসটা আগে কখনো ছিল না। এটা এককভাবে সিদ্ধান্ত নিতে হতো যে না আমি খেলবই বা কারো সাথে কান্নাকাটি করে এই জায়গায় আসতাম। তো আগের চেয়ে কিন্তু এখন সবাই সাপোর্ট করতেছে যে ফুটবলটা খেলুক, মেয়েরা আরো বেশি, বেশি করে খেলুক।
রাইট, বাংলাদেশের মেয়েরা যেভাবে ভালো করছে ডে বাই ডে, অবশ্যই সবাই খুব ভালোভাবে নিচ্ছে। আ আগে তো দেশের মানে আমরা যতটুকু জানি যে কলসিন্দুর থেকে ওখানকার মেয়েরাই হচ্ছে খেলতো। এখন তো মানে দেশব্যাপী বিভিন্ন জায়গার আ মেয়েরা খেলছে। তো আ আপনার কাছেও কি এমনটা মনে হয় যে সেই সু- কলসিন্দুর থেকে শুরু করে গোটা বাংলাদেশে যেভাবে
আসলে নারী ফুটবল আমাদের লীগ যখন শুরু হলো, আমি তখন মোহামেডানে ফার্স্ট দুই হাজার এগারো সালে। তখন আসলে আ কিছু টিম হয়েছিল। তখন কিন্তু নারায়ণগঞ্জ থেকে ভালো, ভালো প্লেয়ার আসছিল। আনসার থেকে ভালো, ভালো প্লেয়ার আসছিল। তো মাঝখানে দশ এর পর থেকে কিন্তু কলসিন্দুরের যে আপনার প্রাইমারি স্টেজে যে খেলাটা, তখন থেকে কিন্তু আপনার তোহরা যারা আছে এখন আরকি বেশিরভাগ প্লেয়াররা কিন্তু ওখান থেকে চ- উঠে আসছে। তো এখন কিন্তু কলসিন্দুরের কথাটা সারা বাংলাদেশ কিন্তু আমরা সবাই জানি যে ফুটবল মানে কলসিন্দুর। কিন্তু বর্তমানে আমাদের আ লীগে যেগুলো মেয়ে খেলছে, যে না যে অ্যাথলেটগুলো খেলছে, আমাদের ফুটবলাররা খেলছে। আপনি দেখেন বেশিরভাগ আমাদের কিছু এই যে উত্তরবঙ্গেরই কিন্তু অনেক ভালো, ভালো প্লেয়ার বের হয়ে আসতেছে যে উত্তরবঙ্গ থেকে খুব, খুব ভালো, ভালো প্লেয়ার বের হয়ে আসতেছে। আপনি তাতে বোঝা যাচ্ছে যে সারা বাংলাদেশ কিন্তু ছড়ায় ছিটায় ফুটবলার বের হচ্ছে আরকি।
রাইট। আহ- আপনি বসুন্ধরা কিংসকে তাদের প্রথম নারী লীগ শিরোপা জিতিয়ে দিয়েছিলেন এবং এখন একজন আ সেখানেও আপনি হেড কোচ হিসেবেই ছিলেন। আ প্লেয়ার থেকে সরাসরি এত বড় ক্লাবের প্রধান হয়ে গেলেন। আ এই যে দায়িত্বটা নেয়া, এটা তখন আপনার অনুভূতিটা কেমন ছিল বা
হুম। আসলে আমার ছোটবেলা থেকেই যেকোনো কাজের প্রতি আমার কনফিডেন্স লেভেলটা আমি সবসময় নিজেকে কনফিডেন্স আমার সেলফ অ্যাবাউট আমার আমার টোটাল আমার সেলফটাকে আমি মানে তৈরিটা করেছি এভাবে যে কনফিডেন্সটা ভিতরে থাকলে আপনি যে কিছু কাজ করতে সুবিধা হবে। আসলে উম- ফুটবলের সাথে আমার যে সম্পৃক্ততা, ফুটবলের সাথে যে আমার একটা বন্ধন, আমি যে বিশ্বাস করি ফুটবলটাকে, আমি যে ভালোবাসি, আমার যে কনফিডেন্স লেভেল ফুটবলের প্রতি। তো আমি আ দুই হাজার দশ এর পরে এগারো বারো সালে যখন প্রথম আমাদের আ কর্পোরেট একটা লীগ হয় চার টা দল মিলে, সেই একটা দলেরও আমি উম- ই- ছিলাম, ক্যাপ্টেন ছিলাম। ওই সময় একটু ইনজিউরড হয়ে যাই। তা আমি পাশাপাশি পড়াশোনাটাকে ধরে রেখেছিলাম যে আমি একটা পর্যায়ে যদি ফুরিয়ে যাই না খেলে, তো আমি যেন কোনো কিছু দিয়ে বের হইতে পারি। তো সেই সময় থেকেই আমি হয়তোবা আমার গ্র্যাজুয়েশন, অনার্স মাস্টার্স বাংলায় করেছি। তারপরে আমি বিপিএড করেছি। সেখানে অনেক ভালো রেজাল্ট করেছি। আমি টপার ছিলাম। তারপরে আমি এমপিএডটা করেছি। তো ছোট, ছোট তারপরে সি লাইসেন্সটা করেছি। তো আমি নিজেকে প্রস্তুত করছিলাম।
প্রস্তুত করার পরে আমি কিন্তু তারপর বি লাইসেন্স কর- করলাম। করার পর আমি কিন্তু ফুটবলের সাথে সম্পৃক্ততা ছিলাম। আমি না খেললেও সবসময় ফুটবল মাঠে ফুটবলটা খেলা দেখতে যেতাম। ছেলেদের যেকোনো ম্যাচ হলে আমি খেলা দেখতে যেতাম। বিপিএল, বি- বিসিএল যে ধরনের ফুটবল ম্যাচ হোক না কেন, প্রত্যেকটা ম্যাচ আমি সময় পেলে আমি মর্নিং শিফটে জব করি। এইজন্য আমার বিকেলটা ফ্রি থাকে। আমি যে কোথাও খেলা হোক না কেন, কম্পিটিটিভ ম্যাচ হলে আমি গিয়ে ম্যাচগুলো দেখতাম এবং আমার যে নিজেকে তৈরি করা, নিজেদের সামর্থ্যটা, এটা আমি নিজেকে, নিজেকে কম্পেয়ার করে, করে আস্তে, আস্তে প্রস্তুত করে ফেলি। তো আমি যখন এর আমি সিভি ড্রপ করেছিলাম, তো আমাকে কল করা হয়েছিল। তো আমার সাথে অনেক কথাবার্তা বলার পরে আমার মানে এটা আমার খুব এখনো লাগে যে আমাকে বলল, "ঠিক আছে। আপনাকে দায়িত্ব দেয়া হলো আরকি।" তো এই যে উনারা যে বসুন্ধরা অথরিটি, বসুন্ধরা কিংসের অথরিটি যে আমাকে প্রথম এ বিশ্বাস করে বা এত বড় একটা গুরুর দায়িত্ব দিয়েছিল। উনাদের সেটআপগুলো, উনাদের যে আ আপনার ক্লাবের যে সেটআপ, তাদের যে মানে সবকিছু আমি ওখান থেকে কিছু শিখেছি।
হুম।
আমি ওখান থেকে কিছু লার্ন করেছি। আমিও আমার যেটা দেয়ার সেটা আমি দিয়েছি। সেখান থেকে কিন্তু আরেকটু সঞ্চয় করেছি আমি শক্তি। ওখান থেকে আরেকটু কিন্তু আমি লার্ন করেছি। সেটাই কিন্তু আমি আবার আরেক জায়গায় কাজ আমি অবশ্য তিন বছর ছিলাম ওখানে ও- ওদের সাথে। ওরা ওদের আমাদের বাংলাদেশে যে প্রফেশনালিজম, আপনার একটা ক্লাবের যে কতটা প্রফেশন হয়, সে ওখান থেকে কিন্তু কিছু লার্ন করা আমার।
রাইট।
এটা আমার জন্য বসুন্ধরা কিংসের সাথে কাজ করাটাও আমার সেলফটাকে আরো অনেক শক্তিশালী করেছে আরকি।
রাইট। আ আপনার গ্রামে একটি ক্লাব রয়েছে এবং আপনি বর্তমানে রাজশাহী স্টার্স ফুটবল ক্লাবেও আছেন কোচ হিসেবে। তো এই গ্রামের একাডেমি এবং আ রাজশাহীর যে আ ক্লাব, এই দুই টা সম্পর্কে একটু কিছু বলেন।
আমার ম্যা- গ্রামের যে একাডেমিটা আছে সেটা একটা এস- এসএফসি থেকে আমি মা প্রথম এই আমি নিজেরাই ওখানে কিছুদিন খেলতাম।
কিভাবে শুরু করলেন?
তারপরে ছেলেমেয়েদেরকে নিয়ে আমাদের ওই টিমটা ওখানে ফার্স্ট ডিভিশন খেলে।
আচ্ছা।
ইভেন আ আমাদের অনেক একাডেমিক্যাল কাজ আমাদের ওখানে হয়। আমাদের এটা টু স্টার। বাংলাদেশের কয়েকটা একাডেমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক টু স্টার পেয়েছে। তার মধ্যে আমাদেরটা আমাদের সব ধরনের ফ্যাসিলিটিস ওখানে আছে। আর আমি কিছুদিন হলো আমি আমার নিজের নামে একটা প্রমিলা ফুটবল একাডেমি করেছি।
বাহ!
আ অদিতির নামে। হ্যাঁ, আমি নিজের নামে একটা একাডেমি করছি। সেখানেও কার্যক্রম চলছে। আসলে ওখানে আমাদের লোক অনেক সেটআপ আছে। আমি মাঝে, মাঝে যাই। আ মানে মাসে আমার সবসময় যাওয়া হয় যেকোনো ধরনের খেলা হলে বা যেকোনো টুর্নামেন্ট হলে আমি সবসময় যাই। তাদের সাথে টাচে থাকি। এভাবে এখান থেকে আমি তাদের সাজেস্ট করি। ওভাবেই ওই আমাদের একাডেমি দুটো চলছে। আর
এটা কি শুধু মেয়েদের জন্য নাকি?
এটা ছে- একটা আছে ছেলে-মেয়ে উ- একটা ছেলেদের জন্য, আরেকটা শুধু মেয়েদের জন্য আছে। দুই টা আছে আরকি।
আলাদা, আলাদা।
জি, জি, জি। আর এখন ওই আমাদের যেহেতু মে- একটা সুবিধা আছে যে আমি একটা স্কুলে জব করি। তো আমি এখানে কাজ করি আমার মর্নিং শিফট যেহেতু সকাল থেকে শুরু করি এক টার মধ্যে আমি মোটামুটি ফ্রি হয়ে যাই। তো বিকাল সময়টা আমি ফুটবল নিয়ে কাজ করার একটা সুযোগ পাই।
এক্ষেত্রে হয়তোবা আমার আর আমার জন্য আরেকটু ইজিয়ার হয়ে গেছে যে আমি ফুটবল নিয়ে কাজ করব। তো সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশের নারীদের লীগ মানে গতানুগতিক আপ ডাউন, এত গ্রাফটা এরকম হাই না। কখনো উঠতেছে, কখনো নামতেছে, এরকম গ্রাফটা এরকম। তো সেক্ষেত্রে দেখা গেছে যে লীগ যদি এক মাস বা দেড় মাস বা দুই মাস হয়, এটা আমি ম্যানেজ করে করতে পারি। তো এই আরকি বর্তমান ফুটবলের সাথে আমার সম্পৃক্ততা।
আচ্ছা, আপনি একজন সাবেক খেলোয়াড়, আবার ভিকারুননিসায় আপনি শিক্ষক হিসেবে র- রয়েছেন। তো এখানকার অভিজ্ঞতা কেমন?
আসলে বা সবার সাথে সবার একটা সম্পৃক্ততা আছে। একটা লিয়াজও আছে। আমি যখন ক্লাসে ক্লাস নেই, আমার যখন ক্লাস টেন বলেন, তারপরে এইট, নাইন, টেন, ওয়ান থেকে শুরু করি না কেন। কারণ তাদের কাছে যে ক্লাস নেই, লাইক আমি যখন কোচিং করাই, আরে আমার স্টুডেন্ট। দুধের সাথে কিন্তু সম্পৃক্ততা। এটা হয়তো বই উম কোলে আমাদের উম সেরকম লিসেন প্ল্যান তৈরি করতে হয়। এখানে কিন্তু সেশন প্ল্যান তৈরি করতে হয়। মানে দুই টাই জাস্ট কিন্তু সিমিলার। ওদেরকে এদের আ মানসিকতা একরকম হয়, ওখানকার মানসিকতা একরকম হয়। আমাদের যে সারা বাংলাদেশের গত বছর আগে আ মেডিকেলে ফার্স্ট হয়েছিল সর্বা। ও কিন্তু আমাদের সরাসরি স্টুডেন্ট, আমি তাকে ক্লাস নিয়েছি। তো এই যে বিষয়গুলো, ওখান থেকে যে আমার কনফিডেন্স লেভেলটা, আমি তা কাদের সাথে কাজ করতেছি।
হুম।
ভিকারুননিসা স্কুলের একটা শিক্ষক হিসাবে আমি ওই মেয়েদেরকে পড়াচ্ছি। এই যে আমার কনফিডেন্স লেভেলটা। তাহলে কোচিং এ দেখা গেছে যে আমি প্রথম যখন আ হেড কোচ হিসেবে বসুন্ধরায় কাজ করেছি, তখন আমার প্লেয়ার ছিল হচ্ছে সাবিনারা, মাসুরা, সাবিনা, কৃষ্ণা, সানজিদা, ঋতুপর্ণা, মনিকা, মারিয়া। তো এরা ছিল। তো ওদের সামনে প্রথম বার আমি কি নিয়ে দাঁড়াবো? আমি তো নিজেকে আমাকে আরো তৈরি করতে হচ্ছে। তো প্রথম বার, দ্বিতীয় বার, তৃতীয় বার, এবার আমার চতুর্থ বার। যদি আমি এবার চ্যাম্পিয়ন হতে পারি তা আমার টানা চতুর্থ বার চ্যাম্পিয়ন হবে। তো ডিফারেন্ট ক্লাব আরকি। তো এই যে ডে বাই ডে আমাকে মানে দায়িত্বই দিয়েই আমাকে মানে শিখিয়েছে যে তুমি কিভাবে নিজেকে আরো প্রস্তুত করবা। একেকটা দায়িত্ব আমাকে একেকটা এক্সামের মতো, মানে আমার সেলফ ডিপেন্ড করার মতো। তো এইবারও আমি দায়িত্ব পেয়েছি। মা আপনার রাজশাহী স্টারস এফসির উনারা যে অফিসাররা আছেন বা যারা উম ক্লাব কর্তৃপক্ষ, তারা অনেক সাপোর্টিভ। তাদের সাথে কথা বলে এবং কাজ করে এটা আমার আ প্রথম যদিও অনেক চ্যালেঞ্জ, কারণ একটা প্রফেশনাল ক্লাব থেকে আপনি যেই ধরনের ফ্যাসিলিটিস পাবেন আর নতুন একটা ক্লাবের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাকে আরো বেশি, বেশি অ্যাওয়ারনেস এবং আরো বেশি টাইম দিতে হবে এবং আরো বেশি মানসিকভাবে এখানে ইনভলভ হতে হবে, কাজ করতে হবে। তো এটা একটা আমার অনেক বড় চ্যালেঞ্জ ছিল যে আমার আট টা ম্যাচ চলে গেছে। আমি তিন পয়েন্ট করে চব্বিশ পয়েন্ট নিয়ে এখন টেবিল টপার। তো আমি ব- বললাম যে না, আমার কোয়ালিটি ডে বাই ডে আসলে ইমপ্রুভ হচ্ছে।
রাইট।
আমি নিজেরকেই নিজের কনফিডেন্স লেভেল থেকেই বলছি যে না, আমি মনে হয় পারবো। আমার এট- এটা মনে হচ্ছে আরকি। এভাবে ফুটবলের সাথে আসলে জুড়ে যাওয়া।
আচ্ছা, ভিকারুননিসার মেয়েরা ফুটবলে কেমন? মানে তারা আগ্রহী কেমন বা
আমাদের মেয়েরা আসলে প্রত্যেকটা বিষয়ে আমাদের আপনারা হয়তো জানেন যে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম যেটা, কো অ্যাক্টিভিটিস যেগুলো, এগুলো আসলে আমাদের ভিকারুননিসা মেয়েরা অনেক, অনেক উপরে। তারা অনেক শার্প এই বিষয়ে। আর আপনি তো জানেন যে হ্যান্ডবল, তারপর আমি নিজে কাবাডি টিম করি।
হুম।
আমাদের হ্যান্ডবল টিম আছে, ভলিবল টিম আছে। ফুটবল স্কুলে ওরা সবসময় মানে গতবারও চ্যাম্পিয়ন হয়েছে। তো ওরা আসলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে। তো ওদের যেকোনো ধরনের খেলা আপনি দেন না কেন, ওরা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে এবং রেজাল্ট আপনাকে দিয়ে দেয়।
রাইট। মানে তাদের নিজেদের আগ্রহ আছে বলা যায়।
জি।
আচ্ছা, এখন আমরা দেখি নারী ফুটবলে বসুন্ধরা কিংসের হচ্ছে একচ্ছত্র একটা আধিপত্য।
আধিপত্য।
হ্যাঁ। তো অনেকে বলেন লিগে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। আ একজন কোচ হিসেবে আপনি কি মনে করেন আসলে এই ব্যাপারটা?
আসলে বসুন্ধরার বিষয়টা হচ্ছে যে এটা
কিংবা আন্তর্জাতিক আ ভাবে নিজেদেরকে প্রস্তুত করার জন্য কি কিরকম কি করছে তারা? আন্তর্জাতিক মানের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করতে সাহায্য করছে?
মানে বসুন্ধরা কিংস ক্লাব আসলে। বসুন্ধরা কিংস ক্লাব তো মানে ফুটবলের জন্য অনেক ডেডিকেটেড। তারা যে ফ্যাসিলিটিস গুলো বা বসুন্ধরা কিংস প্লেয়ারদের দিয়েছে, আমাদের নারীদেরকেও কিছু, কিছু মানে যখন ক্লাবে ছিল তা যেগুলো দিয়েছে সেগুলো আসলে অবিশ্বাস্য। অনেক ধরনের ভালো, ভালো ফ্যাসিলিটিস তারা দিয়েছে। এখন তারা দল করে ধরেন চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তারা অন্য কিছু ভাবে না। তাতে তাদের যদি উম প্লেয়ার বেশি করে কিনতে হয়, আরো ইনভেস্ট করতে হয়, তারা এগ্রি, তারা ইনভেস্ট করবে, তাদের রেজাল্ট চাই।
হুম।
That means আপনি চ্যাম্পিয়ন হওয়ার রেজাল্ট চাই। তো এখন ধরেন উম অন্য কোনো ক্লাব যদি আসে, তারা যদি মনে করে যে না, আমি মারিয়া মান্ডারে সে ধরেন আমি পাঁচ লাখ টাকা দিয়ে কিনবো, বসুন্ধরা কিংস কিনলাম। আমার ইচ্ছা হ্যাঁ, যে আমিও চ্যাম্পিয়ন হব। তাহলে তুমি ছয় লাখ টাকা দিয়ে নাও। মানে তাহলে প্লেয়ারটাও ইয়া পে হচ্ছে ভালো। তাহলে আপনি অনেকগুলো ক্লাবও ইনভলভ হচ্ছে। তো এখন সেক্ষেত্রে দেখা গেছে যে সবাই ক্লাব করতে চায়। কিন্তু প্লেয়ারদের যে ফ্যাসিলিটিস এটা হয়তোবা বসুন্ধরা কিংস এককভাবে চিন্তা করে। তাদের কথা হচ্ছে যে আমরা যে প্লেয়ারগুলো কিনছি, তো তুমি যদি বাজারে একটা ভালো প্রোডাক্ট পাও, এই প্রোডাক্টের দাম যদি দশ টাকা হয়, তো কেউ এগারো টাকা দিলে সেলটা ওখানে হয়ে যাচ্ছে। তো আমি দশ টাকা বলেই র রয়েছি। তো আরেকজন এগারো টাকা দিয়ে কিনে নিলে তো প্লেয়ার তো ওইদিকে চলে যাচ্ছে। তখন তো বসুন্ধরা সব একখানে আসতেছে না। কিন্তু কেউ কিনবে না, কিন্তু কথা বেলার বেলায় সবাই বলবে। তো এইটা তো আসলে ঠিক না। তো প্লেয়াররা টাকা পাচ্ছে, বসুন্ধরা কিংসের তো এখানে কোনো কিছু করার নাই।
আচ্ছা, এই কথার প্রসঙ্গেই আরেকটা প্রশ্ন আপনার কাছে যে বাংলাদেশের নারী ফুটবলার এবং আ পুরুষ ফুটবলার এদের মধ্যে বৈষম্য নিয়ে আপনি কি বলছেন? কি বলবেন?
বৈষম্য আমরা যতই বলি না কেন, নারী পুরুষ সমান অধিকার বা কি, এটা আসলে দেখি না। সেটা হচ্ছে যে আমাদের নারী ফুটবলাররা মাসিক যে বেতনটা পাচ্ছে আর পুরুষ ফুটবলারদের চেয়ে কতটুকু কি পার্সেন্টেজ এটা হয়তোবা আপনারা খোঁজ নিলে পারবেন। তো যাই হোক, চেষ্টা করতেছে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এখন নতুন যে প্রেসিডেন্ট আসছেন, শ্রদ্ধেয় প্রেসিডেন্ট সাহেব, উনি বা আমাদের ইসি মেম্বাররা যারা আছেন আরকি, তারা চেষ্টা করতেছেন তাদের আ প্লেয়ারদের আগে যে নারী প্লেয়াররা ছিল তাদের চেয়ে অনেক বেতনটা বাড়ানোর চেষ্টা করতেছে। অনেক ফ্যাসিলিটিস তারা দিচ্ছে। যেমন ধরেন এখন ফাইভ স্টারে তাদের ক্যাম্প হচ্ছে। এই যে কিছু, কিছু ফ্যাসিলিটিসগুলো, এগুলো কিন্তু মানে আস্তে, আস্তে একবারে তো সম্ভব না, করছে। I hope একটা পর্যায়ে এটা হয়তোবা ফিফটি ফিফটি না হলেও সিক্সটি ফর্টি হবে আশা করি। ছেলেদের মতোই।
রাইট।
জি।
আচ্ছা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট হলে তার বিরুদ্ধে কতখানি অ্যাকশন নেয়া হয় আরকি? এটা ছেলে মেয়ে যেকোনো কিছুতেই। কতটুকু অ্যাকশন নেয়া হয় এবং অভিযোগ জানানোর সেই সুযোগটা আছে কিনা?
আসলে আ আমাদের যা প্লেয়াররা আছে তারা তো সবাই আসলে আ ছোট, কিন্তু কোনো, কোনো ক্ষেত্রে মোটামুটি অ্যাওয়ারনেস যে এই বিষয়টা। তো আপনি মেন্টাল অ্যাবিউজ বলেন আর ফিজিক্যাল অ্যাবিউজ বলেন যে এই বিষয়গুলো আসলে খুবই সেনসিটিভ।
হুম।
তো আমাদের ফুটবল ফেডারেশনে এই ধরনের কোনো, কোনো কিছু এখন পর্যন্ত আ হয়নি। কারণ ওখানে খুবই ভালোভাবে তাদেরকে রাখা হয় এবং ওভারসি করা হয়। তো এই ধরনের যদি আ কখনো হয় তো সবাই অনেক সচেতন। আমরাও আশা করি যে এই ধরনের ঘটনা না ঘটুক। তবে উভয়কে আরো বেশি সচেতন হয়ে আমরা এটা নিয়ে কাজ করব ইনশাআল্লাহ।
ভাল লাগলো এটা শুনে। আ
এবং একটা সেল করা অতি জরুরি যে কারো কোনো প্রবলেম হলে ওই সেলে একটা কমপ্লেইন সেল করা দরকার।
রাইট।
এই ধরনের কাজ করতেছে, হয়তোবা এটা আরো করবে।
আহ আপনি আসলে কোন জায়গায় দেখতে চান আ নিজেকে কিংবা আগামীতে নারী ফুটবলার যারা আসবে কিংবা যা এখন যারা আছে, বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান?
আমাদের ওয়ার্ল্ড কাপ খেলা তো ছেলেদের পক্ষে একটু চ্যালেঞ্জই বটে, অনেক চ্যালেঞ্জ। তো সেক্ষেত্রে মেয়েদের উম চ্যালেঞ্জটা একটু হলেও কম আরকি। যে চ্যালেঞ্জ নিতে হবে কিন্তু সম্ভব। হুম? তো আমি আসলে আ চাই যে অন্তত আজ থেকে আরো দুই চার পাঁচ পাঁচ সাত বছরে পাঁচ বছরের মধ্যে আ আমাদের টিমটা যেন ওয়ার্ল্ড কাপ খেলার কোয়ালিফাই করে। মানে আমার আমার চিন্তাটা এখন এই ধরনের, এশিয়ান গেম খেলে আসুক, এশিয়ান টুর্নামেন্টটা খেলে আসার পরে যদি সুযোগ হয় হয়তো এবারে হবে। যদিও না হয় তবে নেক্সট ইয়ারের জন্য আমার মনে হয় এইটা টার্গেট রাখা ভালো যে এটা হোপ হওয়া ভালো যে না, আমরা এই ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করার মতো একটা টার্গেট আমি এইটা যে দেখতে চাই আসলে।
রাইট। আচ্ছা, আপনার কাছে আ আরেকটা প্রশ্ন হচ্ছে, ছেলেদের ফুটবলে আমরা দেখি কোচিং পেশাটা বেশ গ্ল্যামারাস।
Right, right.
তো নারী কোচদের ক্ষেত্রে সুযোগ এবং পারিশ্রমিক হুম। দুটো দিকই মানে সীমিত কিনা আপনার কাছে কি মনে হয়?
অবভিয়াসলি এটা হচ্ছে অনেক সীমিত। আর অ আমাদের আমি যেরকম আমি যেরকম উম প্রথম কাজ করেছি, আমার সাথে কোচিং স্টাফ তো ছিলই। বসুন্ধরার একটা সেটআপ ছিল। সেটা ভালো, ওকে। এইবার আমি রাজশাহী স্টার্সের সাথে কাজ করেছি। তো আমার উম অ্যাসিস্ট্যান্ট কোচ একজন ফিমেল আছে এক আর মেয়ে মেল আছে তিন জন। তো কোনো, কোনো ক্ষেত্রে অনেক সাপোর্টিভ, কিন্তু একটা জায়গায় কিন্তু তাদের একটু ই থাকতে পারে যে, না মেয়ে মানুষ বা কি বোঝে বা কি বোঝে। ক সবসময় পাই না, হয়তোবা কখনো, কখনো তাদের ভিতরে আমি এ এই জিনিসটা কাজ করতে দেখি। তো যেহেতু আমি এইবার নিয়ে চার বার চ্যাম্পিয়ন হব। কারণ এখন পর্যন্ত আমি টেবিল টপার। I hope আমার আমার মেয়েরা আ কমিটমেন্ট যে তারা উম শিরোপাটা তাদের এনজয় করতে চায়।
আচ্ছা।
শেষ শেষ হাসিটা আমরা হাসতে চাই। তো এবার হলে হয়তোবা আ চার বার হবে। তো আমি কিন্তু প্রথম এই শুরু করেছিলাম যে আ যা দিবেন তা দিয়েই আমি কাজ করব। কারণ একটা প্ল্যাটফর্ম চাচ্ছি। তো সেকেন্ড টাইম কিন্তু আরেকটু, থার্ড টাইম আরেকটু। এবার কিন্তু মোটামুটি একটা প্রফেশনালিজমের মতো আমি বলছি, ঠিক আছে, আমাকে এই অ্যামাউন্ট দিলে আমি কাজ করব। না হলে আমি চিন্তা করি।
ওকে।
এই যে আমরা ফুটবল থেকে ইনকাম করতেছি অ্যাজ এ কোচ হিসাবে, এটা অনেক বড় চ্যালেঞ্জ। সেটা কিন্তু আমি করে ফেলতেছি। তো এইটা এবছর আমি যদি এবার চ্যাম্পিয়ন হতে পারি, রাজশাহী স্টার্স যদি চ্যাম্পিয়ন হয়, তাহলে আরও দুই এক টা ক্লাব হয়তো। এবারও আমার দুই তিন টা ক্লাবের সাথে আমার কথা হয়েছে। তো পরে এইটার সাথে আমি কাজ করলাম আরকি। আরও দুই এক টা ক্লাবের সাথে কথা হয়েছে। তো আমি বললাম যে না, এইটা আমার মনে হয় চ্যালেঞ্জটা নিলে ভালো হবে। সবকিছু গুছায় নিজের মতো করে করতে পারব, দেখি পারি কিনা।
রাইট।
তো এই যাত্রায় মোটামুটি আমি উত্তীর্ণ। তো নেক্সট I hope যে এটা নিজেকে তৈরি করতে হবে এই প্ল্যাটফর্মটা।
এক্সাক্টলি, এক্সাক্টলি। আ আপু, আ দুই হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আগামী পাঁচ বছর পর কিংবা ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
ড্রিম তো থাকেই মানুষের।
হুম, হুম।
আমি ফুটবল নিয়ে কাজ করতে চাই। আমার আসলে মন, ধান, জ্ঞান সবকিছু ফুটবলের মধ্যে, ফুটবলকে কিছু দিতে চাই। আমি অনেক উম ফুটবল নিয়ে পড়াশোনা করি বা আমি ভাবি। ইভেন আমি আমার আসলে উম আ গত চব্বিশ তারিখে একটা ম্যাচ ছিল। আ এইটা এই ম্যাচটা অনেক টাফ ছিল। হুম? অনেক আ আমাদের রাইভাল, মূল রাইভাল ছিল, মেইন রাইভাল ছিল এটা। তো আমি নিজে নিজেই অনেক কিছু থিংকিং করেছি। আ একটা পর্যায়ে আমি আসলে ম্যাচটা আমরা উইন করতে পেরেছি। যদিও সমস্ত কৃতিত্ব আমার প্লেয়ারদের, তারা মাঠে এক্সিকিউট করেছে। কিন্তু আমার প্ল্যানটা ছিল আমার।
আচ্ছা, আচ্ছা।
তো প্ল্যানটা যেহেতু আমার ছিল, তো এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। কারণ উম পাশের ডাগআউটে দেখা যায় যে অনেক বয়োজ্যেষ্ঠ এবং অনেক সিনিয়র, অনেক ভালো জানে তারা। হয়তো প্রো লাইসেন্সধারী কোচ বা আরো অনেকেই থাকে। সেক্ষেত্রে আমি নিজে নগণ্য বা ছোট একটা মানুষ। এর মধ্যে নারী কোচ। আমি বা কি বা টক্কর দিয়ে দিব। তো আমার যে প্ল্যানিং ছিল, সূক্ষ্ম যে চিন্তা ছিল, আমি সা সারাক্ষণ আমি আমার প্লেয়ারদের সাথে কথা বলেছি যে আ কিভাবে কি করা যায় বা কি প্লেয়াররাও সবকিছু অ্যাডাপ্ট করেছে এবং আমরা এক শূন্য তে জিতেছি। তো ওখান থেকে আমার কনফিডেন্স লেভেলটা আস আরেকটু হাই হয়েছে যে না, আমি ফুটবল নিয়ে কাজ করলে মনে হয় ভবিষ্যতে ভালো কিছু করতে পারব। তো আশা করি ফুটবলের সাথে পাঁচ বছর পর আপনার সাথে আবারও দেখা হতে পারে। তবে আরো, আরো অনেক বেশি মোর কিছু <chuckles> চাওয়া পাওয়া নিয়ে।
আ আপু, আপনি আ আপনার মতো যারা ফুটবল প্রেমী আছেন, নারীরা কিংবা আপনার ভক্তরা যারা আছেন, আ তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আরকি।
হুম।
কিছু বলার থাকলে?
ভক্ত বলতে কি যে আ আমরা নারীরা যারা ফুটবলের সাথে সম্পৃক্ত, কোচ, আপনার রেফারি, আমাদের প্লিজ আপনারা ফ্যাসিলিটিসটা আরেকটু বাড়ান। আমাদের মানটা আরেকটু বাড়ান। অর্থনৈতিকভাবে সাপোর্ট করেন। তাহলে হয়তোবা এই পেশায় আরো ভালো কিছু আমাদের মেধাবী কিছু মানুষ বা নারী ইন্টারেস্ট পাবে যে এই পেশায় আমরা বেছে নেই আরকি।
Thank you so much আপু, আমাদের Dhaka Stream এর স্টুডিওতে আসার জন্য। আশা করি সামনে আপনার সাথে আবারও দেখা হবে।